ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এ অধ্যায়ের ১.২ অনুশীলনের সকল অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব এবং খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের এই সুন্দর ক্লাসটি উপভোগ করা যাক। তো সর্বপ্রথম অনুশীলন ১.২-এ যেই প্রশ্নটি রয়েছে সেটি হলো ১ নম্বরে ৩০ থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। এখন মৌলিক সংখ্যাগুলো লেখার আগে আমাদেরকে একটু জেনে নিতে হবে মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা হলো যে সকল সংখ্যার গুণনীয়ক ১ এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। যেমন ৫ একটি মৌলিক সংখ্যা, এর গুণনীয়ক ৫ ও ১ হয়, এ ছাড়া আর কোনো গুণনীয়ক নেই। এভাবে প্রত্যেকটি মৌলিক সংখ্যার গুণনীয়ক ওই মৌলিক সংখ্যাটি এবং ১ হয়, তারাই মূলত মৌলিক সংখ্যা হয়ে থাকে। তো এখন আমরা ৩০ থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো দেখব। প্রথমেই যেটি রয়েছে সেটি হলো ৩১, ৩৭, ৪১, ৪৩, ৪৭, ৫৩। এভাবে তোমরা পর্যায়ক্রমিকভাবে মৌলিক সংখ্যাগুলো দেখতে পাচ্ছ। তো এটা হলো ১ নম্বর প্রশ্নের সমাধান। এবারে আমরা যদি ২ নম্বর প্রশ্নগুলোর দিকে খেয়াল করি তাহলে দেখতে পাবো এখানে বলছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। অর্থাৎ এখানে কোন সংখ্যা দুটি জোড়াটি পরস্পর সহমৌলিক। তো মনে রাখতে হবে পরস্পর সহমৌলিক হওয়ার ক্ষেত্রে অর্থাৎ কোনো সংখ্যাদ্বয় তখনই সহমৌলিক হয় সংখ্যা জোড়া যখন এদের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক বিদ্যমান থাকে না। যখনই কোনো সাধারণ গুণনীয়ক বিদ্যমান থাকবে না তখনই তারা সহমৌলিক সংখ্যা হবে। তো চলো এর সমাধানগুলো দেখে নিই। প্রথমে যে প্রশ্নটি আছে ক নম্বরে ২৭ এবং ৫৪। তো প্রথমে আমরা সেই সমাধান দিয়ে শুরু করব। ২৭ এবং ৫৪কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। বিশ্লেষণ করার জন্য আমরা লসাগু করি যেভাবে, সিঁড়ি পদ্ধতিতে আগে সেই সংখ্যাটিকে ভেঙে ফেলব। দেখো আমরা যদি ২৭কে ৩ দিয়ে ভাগ করি তাহলে হয় ৯। এবার ৯কে যদি আমরা ৩ দিয়ে ভাগ করি তাহলে হয় ৩। এবং মনে রাখবে এভাবে নির্ণয় করার পর তোমরা যতগুলো এই পাশ বরাবর সংখ্যা পাবে, অর্থাৎ আমরা এই পাশ বরাবর ৩টি ৩ পেয়েছি, এর সাথে আমরা এক সাথে ধরে নিয়ে আমরা ২৭ সমান লিখব ১ গুণ ৩ গুণ ৩ গুণ ৩, অর্থাৎ ৩টা ৩ পেয়েছি এই জন্য ৩টা ৩। এরপরে দেখো ৫৪কে ঠিক সেমভাবে আমরা ভেঙে ফেলার পর এর বাম পাশে ২ ৩ ৩ এবং ৩ পেয়েছি, সুতরাং আমরা এর সাথে ১ যুক্ত করে আমরা এই সংখ্যাগুলো গুণ অবস্থায় তুলে দেব। এখন দেখব আসলে এর মধ্যে কোনো মিল আছে কি না বা মিল নেই। আমি বলেছি যদি গুণনীয়ক সময়ের মধ্যে মিল থাকে তাহলে সাধারণত এরা সহমৌলিক হবে না। তো এখানে দেখো বলছে 27-এর গুণনীয়ক এগুলো এবং 54-র গুণনীয়ক এগুলো। তাহলে 27 ও 54-এর মধ্যে সাধারণ গুণনীয়ক কি কি পাচ্ছি আমরা? 1 মিল পাচ্ছি, 3 পাচ্ছি, 9 এবং 27। সাধারণ গুণনীয়ক মানে হলো যে দুইটা সংখ্যার মধ্যে আমরা গুণনীয়ক বের করার পর যে গুণনীয়কগুলো মিল পাবো সেগুলো সাধারণ গুণনীয়ক। তো যেহেতু এদের মধ্যে মিল রয়েছে সুতরাং বলবো তারা আমার সমমৌলিক নয়। এরপরে খ নাম্বার প্রশ্নটির দিকে যদি আমরা খেয়াল করি সেখানে ছিল 63 এবং 91। তো আমরা 63 এবং 91কে ভাগ করে বিশ্লেষণ করে ফেলবো। তো 63কে আমরা 3 দিয়ে ভাগ করলে হয় 21, 21কে 3 দিয়ে ভাগ করলে হয় 7। এবারে আমরা 63-র গুণনীয়কগুলো উঠিয়ে দেব। এভাবে আমরা 91-এর গুণনীয়ক বের করব। 91-এর গুণনীয়ক এবং 63-র গুণনীয়কগুলো লেখার পরে দেখো এখানে লিখেছি 63-র গুণনীয়ক হলো 1 3 7 9 21 এবং 63, এবং 91-এর গুণনীয়ক হলো 1 7 3 13 এবং 91। যেহেতু 63 এবং 91-এর মধ্যে সাধারণ গুণনীয়ক 1 ও 7 বিদ্যমান, সুতরাং সাধারণ গুণনীয়ক থাকলে আমরা সেটা সমমৌলিক বলবো না, অতএব এই সংখ্যা দুটি সমমৌলিক নয়। এবারে আমরা যদি খেয়াল করি দেখো রয়েছে 189 এবং গ নম্বরে 210। তাহলে 189কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে হয় 63, 63কে 3 দিয়ে ভাগ করলে 21, এবং এভাবে ভেঙে দেখো আমরা 189কে ভেঙে ফেললাম। ঠিক সেমভাবে আমরা 210কে ভাগ করব। দেখো 210 যেহেতু জোড় সংখ্যা এর জন্য 2 দিয়ে ভাগ যাবে। এরপরে আমরা 3 দিয়ে ভাগ করেছি, তারপরে 5 দিয়ে, এভাবে আমরা 210কে দেখো ভেঙে ফেলেছি। এবারে যেটি করতে হবে আমাদেরকে সেই সংখ্যাগুলোর গুণনীয়কগুলো তুলে ফেলতে হবে। অর্থাৎ 189-এর গুণনীয়কগুলো 1 3 7 9 21 27 63 এবং 189, এবং 210-এর গুণনীয়কগুলো ওঠানোর পরে দেখতে হবে এদের মধ্যে মিল আছে কিনা। তো আমরা এখানে 189 ও 210-এর মধ্যে সাধারণ গুণনীয়ক হিসেবে মিল পেলাম 1 3 7 21। যেহেতু তাদের এখানে সাধারণ গুণনীয়ক বিদ্যমান, অতএব আমরা বলবো এরা সমমৌলিক নয়। এরপরে ঘ নম্বর অঙ্কটির দিকে যদি আমরা খেয়াল করি তাহলে এখানে দেখো রয়েছে 52 ও 97। তো 52 97কেও আমরা ঠিক দেখতে পাচ্ছ অঙ্কটি সমাধান করে দিয়েছি। তো এভাবে ভেঙে নিব। তো 52-র গুণনীয়ক আমরা পেলাম 1, 2, 4, 26 এবং 52, এবং 97-এর গুণনীয়ক পেলাম 1 ও 97। যেহেতু এখানে দেখো চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছি যে কোনো গুণনীয়কের মিল নেই এক ব্যতীত। যদি এরকম কোনো সাধারণ গুণনীয়কের মিল এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক মিল না থাকে তাদেরকে আমরা বলবো সহমৌলিক। অর্থাৎ এখানে 52 ও 97 সহমৌলিক। তো আমাদের এভাবে 2 নম্বর প্রশ্নটির ক, খ এবং ঘ উত্তরটি করা হয়ে গেল, সমাধান করা হয়ে গেল। এখন আমরা 3 নম্বর প্রশ্নের দিকে যদি একটু নজর করি তাহলে এখানে আমরা একটি জিনিস দেখতে পাচ্ছি যে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়। নিঃশেষে বিভাজ্য বলতে ধরো আমরা কোনো একটি সংখ্যাকে ভাগ করলাম, এ ভাগ করার পরে যদি আমাদের ভাগশেষ শূন্য আসে তখনই সেটাকে আমরা বলতে পারি ওই ভাজক দ্বারা ওই ভাজ্যটি নিঃশেষে বিভাজ্য। তো এখানে আমাদের বলছে 3 দিয়ে এবং 6 দিয়ে নিঃশেষে বিভাজ্য কিনা, 4 দিয়ে এবং 9 দিয়ে কিনা আমাদেরকে দেখতে বলছে। তো চলো আমরা এই সুন্দর প্রশ্নগুলোর সমাধান দেখে নিই। ক নম্বরে প্রথমে আমরা বলবো যে আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। তার মানে প্রথমে আমাদের 3 দ্বারা বিভাজ্য এটি দেখার জন্য সেই সংখ্যাগুলোকে যোগ করতে হবে। তাহলে আমরা যদি সংখ্যাগুলো যোগ করি তাহলে পাবো প্রদত্ত অঙ্কগুলোর, লিখব প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল। তাহলে যোগ করে আমরা প্রথমেই পেয়ে গেলাম, দেখো 5 যোগ 4 যোগ 5, তাহলে হচ্ছে 14। তাহলে অঙ্কগুলোর যোগফল হলো 14। তাহলে অঙ্কগুলোর যোগফলকে এবার আমরা দেখি ভেঙে ফেলি, ভাঙলে আমরা দেখতে পাচ্ছি 7 গুণ 2, কিন্তু যা 3 দ্বারা বিভাজ্য নয়। যেহেতু এই অঙ্কগুলোর যোগফল 545-এর অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং আমরা এটা বলতে পারি যে 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 3 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম কি, যে অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে তখন সেটাকে আমরা 3 দ্বারা বিভাজ্য বলতে পারবো। এরপরে দেখো রয়েছে 6774, এটি 3 দ্বারা বিভাজ্য কিনা নির্ণয় করব। তাহলে তোমাদেরকে যেটা বললাম প্রথমে লিখব প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল, তাই বলে আমরা 6 7 যোগ 7 যোগ 4 মোট 24 পেলাম। এখন বলো 24কে কি 3 দিয়ে ভাগ করে মিলানো যায়? অবশ্যই যায়, 3 আসতে 24। সুতরাং লিখবো অঙ্কগুলো যোগফল 24 সমান, এটাকে আমরা গুণনীয়ক আকারে লিখব 8 গুণ 3, অর্থাৎ 3 দিয়ে দ্বারা সংখ্যাটি বিভাজ্য। সুতরাং বলতে পারি 6774 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। এবারে আমরা ঠিক সেম অঙ্কগুলো 8535 অঙ্কটির দিকে খেয়াল করলে আমরা দেখতে পাবো আগের মতোই আমরা এটা লিখব, প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল 8 যোগ 5 যোগ 3 যোগ 5 21, এবং আমরা জানি 3 দিয়ে 21কে ভাগ করলে ভাগশেষ শূন্য আসে, অর্থাৎ 3 7 21। সুতরাং আমরা বলতে পারি যে যেহেতু এই অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলো, সুতরাং এই 8535 3 দ্বারা বিভাজ্য।